নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুটো রেসিপি আছে, patshakbhaja আর তার সাথে আছে ইলিশ_মাছ_ভাপা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, কচি কচি পাট শাক নিয়েছি। পাট শাকগুলো আমি ছুলে নিচ্ছি। এই দেখুন, পাট শাকের যেই শিরাটা আছে এটা ফেলে দিতে হবে, শুধু আমি পাতাগুলো নেব। এই যে শিরাটা ফেলে দিতে হবে। এই দেখুন, ডাল দিয়ে খেতেও ভালো লাগে। এখন তো নতুন নতুন উঠেছে একদম কচি পাট শাকগুলো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি, রসুন ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভেজে নেব। ধুয়ে রাখা পাট শাক দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। কত অল্প হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। দেখুন, আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে ইলিশ_মাছ_ভাপা করব। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সব ভালো মতন মেখে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি উনুনে বসিয়ে দিচ্ছি। দেখুন আগুনটা খুব অল্প আছে, অল্প আগুনেই এটা হবে ভাপে ভাপে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আমি একটু দেখে নিচ্ছি। একটু মাছগুলো নেড়ে দিচ্ছি। আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন ইলিশ মাছ_ভাপা আমার হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। রংটা দেখুন বন্ধুরা কি সুন্দর এসছে। বন্ধুরা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা আমি একটু খেয়ে দেখছি। বন্ধুরা patshakbhaja দারুণ হয়েছে। একটু ইলিশ মাছটা খেয়ে দেখছি। ইলিশ মাছটা এত সুন্দর স্বাদ, কি বলবো বন্ধুরা, এত সুন্দর খেতে। তা বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।